এই দেখুন, এটা ঘাটের পাশে একদম। সাইজগুলো আপনারা আগেও দেখেছেন, এখনও দেখছেন, খুব সুন্দর। এই দাদা বসেছেন। এই দেখুন চরম বৃষ্টি শুরু হয়েছে, এখন আছে ত্রিবেণী টাউনশিপ বিটিপিএস পুকুরে, বিশাল বৃষ্টি হঠাৎ। নমস্কার শিকারী বন্ধুরা, যারা হাত ছিপে মাছ ধরেন তাদের জন্য সুখবর। এই যে পুকুরটি দেখছেন, সবাই মাছ ধরছে, এটা হাত ছিপে চলছে, টাউনশিপ ত্রিবেণী টাউনশিপ বিটিপিএস পুকুর। আগে খুলেছিল পুকুরটি, তারপরে মাছ দিয়ে আবার বন্ধ রেখেছিল, রাখার পরে আজকে প্রথম দিন। তারই কি রেজাল্ট আপনাদের নেট দেখিয়েছি, আপনারা দেখে নেবেন। আমি তিনটে কুড়ি পঁচিশ অব্দি নেট দেখি। আর পুকুরটি আজ থেকে এখন টানা চলবে। আপনারা যদি আসেন, ফোন নাম্বার আমি দিয়ে দেবো, সেই ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা আসতে পারেন। সকালবেলা এসে আপনাকে এখানে অফিস ঘর থেকে কুপন কাটতে হবে। একটা হাত ছিপের মূল্য পাঁচশো টাকা, আপনি দুটোও ফেলতে পারেন, দুটো ফেললে হাজার টাকা, এরকম ব্যাপার। একটা হাত ছিপের জন্য পাঁচশো টাকা করে। তো এখন টানা চলবে পুকুরটি। আপনি কুপন কাটার পরে আপনি যদি উঠে যেতে চান, টাকা ফেরত পাবেন না, আপনি উঠে যেতে পারেন, এরকম ব্যাপার। চার টোপের কোনো বিধিনিষেধ নেই। আর দড়ি দিয়ে বাউন্ডারি করে দিয়েছি, আপনাকে এই বাউন্ডারির ভিতরেই ফেলতে হবে, তার বাইরে আপনি ফেলতে পারবেন না। এই দেখুন, এই দেখুন দড়ি, আপনি দেখতে পাচ্ছেন হয়তো। তো আপনারা যদি আসেন অবশ্যই কন্ট্যাক্ট করবেন, এবং আসলে এই অফিস ঘরে সকালবেলা এসে আপনারা কুপন কেটে পুকুর পাড়ে বসে পড়বেন। আপনারা উঠলে উঠে যেতে পারেন, কিন্তু টাকা ফেরত পাবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসবেন নিজের চিন্তা ভাবনায়, দেখবেন পুরো video. Tribeni township B T P S Pukur, Hooghly district, Mogra থানা, ওয়েস্ট বেঙ্গল। কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনি ডিটেলস জেনে নিতে পারবেন। এই দেখুন একটা মাছ খেলাচ্ছে, গৌতম একটা মাছ খেলাচ্ছেন। মাছের সাইজ খুব সুন্দর। হ্যাঁ, বাটা মাছের জন্য জালও দিয়েছিল, তুলেছে যতটা পেরেছে তুলেছে, এখনও আছে অল্প কিছু বাটা, সিলভার। এই দেখুন ভালো সাইজ আছে মাছটা, যা মাছ দিয়েছে আপনাদের দেখিয়েছি, সাইজটা খুব সুন্দর। এই দেখুন মাছ ধরছেন গৌতম বাবু, ত্রিবেণী টাউনশিপ বিটিপিএস পুকুরে। এই দেখুন, এই দেখুন সাইজটা দেখুন, খুব সুন্দর সাইজ। কথা বলতে আপনাদের বলে দিই, আরও একটা সিটে ভালো মাছ পেয়েছে। এই দেখুন, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন কিনা জানি না, একদম কোনায় সিটটা, যে তিনজন দাঁড়িয়ে আছে। ল্যাটা মাছ দেখিয়েছে যে সিটে, ওনারা ভালো মাছ পেয়েছে, নেট দেখায়নি।
ল্যাটা মাছ দেখেছি।
ল্যাটা মাছ দেখিয়েছে, কিন্তু মাছ ভালো পেয়েছে শুনলাম, অন্য সিট থেকে আমি খবর পেলাম, উনি মাছ দেখাননি। পাশ থেকে তুলতে শুরু করে দিই, এখন তিনটে কুড়ি হয়েছে। এবং সাইজগুলো দেখুন, ওই উঠলো কোথায়? তুর এই দেখুন খুব সুন্দর সাইজ রুই মাছ, একদম একদম। এই যে আমাদের কালু ভাই, এই যে গৌতম দা। গৌতম দা তোমার মুখটা দেখাও তো। এই দেখুন একদম চকলেট বয়, এখনো বয়স হয়েছে কেউ বলবে না। দেখে নি। হ্যাঁ এই চলছে। এই দাদারা বসেছে এখানে, এটা দ্বিতীয় নম্বর সিট। দেখি কোন নাম্বার নেই, যে যেখানে খুশি এসে বসতে পারেন। এই দেখুন একটা বাটা মাছ, বাটা মাছ দুবার তুলেছে জাল দিয়ে, তা সত্ত্বেও আবার সব ওঠে না অবশ্য, বলে লাভ নেই। এই দেখুন রুই মৃগেলের সাইজগুলো দেখুন, খুব সুন্দর। ঠিক আছে। ত্রিবেণী টাউনশিপ বিটিপিএস পুকুর হাত চেপে চলছে, আজকে প্রথম দিন, তারই নেট দেখাচ্ছি। তিনটে পঁচিশ হয়েছে। এই যে ঘাটের পাশে, ঘাটের মরা নয়, উপরে তোলো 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 উপরে তোলো। দেখুন দারুণ সাইজগুলো খুব সুন্দর মাছের। এটা ঘাটের পাশে একদম, ঠিক আছে। পাঁচটা না ছটা আছে। হুম ঠিক আছে। এটা দেখো ঘাটের এই পাশে। ও একটু দেখিয়ে না, ও দাদা বসে আছে একা, এই নেটটা একটু তোল না। হ্যাঁ হ্যাঁ কিচ্ছু হবে না। হ্যাঁ একটু উপরটায় তোল। এই দেখুন এটা ঘাটের পাশে একদম। সাইজগুলো আপনারা আগেও দেখেছেন, এখনও দেখছেন, খুব সুন্দর। এই দাদা বসেছেন, ঠিক আছে। ও তুমিও বসেছো, পেয়েছো তুমি? পাওনি? এই মেরেছে।
এইটা এইটা আর এইটা।
ও সবাই পেয়েছে, তুমি পাওনি? যাক। হুম দাদাটা একটু দেখিয়ে দাও না দাদা। এই দাদা বসেছে এখানে, ত্রিবেণী টাউনশিপ বিটিপিএস পুকুর, হাত চেপে চলছে। আজকে প্রথম দিন, আবার নতুন করে খুললো। তিনটে পঁচিশ। দেখি দাদা কি পেয়েছে। এই দেখুন একটা বড় মৃগেল নাকি এটা দাদা? রুই, বড় একটা রুইও আছে, ঠিক আছে। এই দাদা বসেছে, এই ভাইয়েরা বসেছে এখানে। একটা করে হাত ছিপ পাঁচশো টাকা। এই দেখুন মাছের সাইজ সত্যি ভালো, ঠিক আছে। এখন তিনটে পঁচিশ বাজে, এই ভাইয়েরা বসেছে। এই দেখুন বলেছিল দড়ি দিয়ে বাউন্ডারি করে দেবে, এই যে দড়ি, এর বাইরে কেউ ফেলতে পারবেন না। এই দেখুন ঘাট, এই পার, আর এই যে দড়ি। তাও কত, কুড়ি ফুট হবে এটা? হবে না না পনেরো ফুটের মতো বলছে দাদা ডিস্টেন্স পার থেকে দড়ি। নিতাম ভাইয়ের নেটটা একটু দেখিয়ে দেবো।
যা পেয়েছো। দেখুন ত্রিবেণী টাউনশিপ বিটিপিএস পুকুর। হাত ছিপে আজকের আবার বন্ধ থাকার পর প্রথম দিন শুরু হলো। চারপারেই বসতে পারবেন, যে যেখানে খুশি এসে বসতে পারবেন। ভাই খুব কম পেয়েছে, একটা দুটো তিনটে চারটে হবে বোধহয়, নাকি তিন চারটে হবে। এপারে কমপ্লিট হলো রাস্তার ধার, দেখি বাকি তিন সাইড। এই যে বাইরে এখানে বসেছে, দুটো হয়েছে। বেলায় এসছে নাকি না সকালেই? সকালেই এসছে, দুটো পেয়েছে। দুঃখজনক খবর। নেট এটাই দিন নেট নাকি? জলেই আছে, দুটো পেয়েছে। সব থেকে কম দেখলাম এদেরই। এই ভাইয়েরা এই দিকটায় বসেছে, কি পেয়েছে একটু দেখবো। এখন বাজে তিনটে পঁয়ত্রিশ। এই দেখুন মাছের সাইজগুলো খুব সুন্দর, গাছের জন্য দেখাও যাচ্ছে না। হুম ঠিক আছে, এই দেখুন ঠিক আছে, যাবে না দেখি, না দেখা যাচ্ছে না। ঠিক আছে ঠিক আছে। হুম এই দাদা বসেছে, এই যে দুটো সিটের মাছ দেখালাম, ওটা অল্প। ঠিক আছে, আজ পাঁচ ছটা আছে নাকি? এইরকমই আছে, পাঁচ ছটার মতো আছে। সকালেই বসেছো? সকালেই বসেছে, পাঁচ ছটা পেয়েছে। হুম তোমাকে নিচ্ছি। হুম এই দাদার একটা ল্যাটা পেয়েছে।
ল্যাটা মাছ দেখিয়ে দে, ল্যাটা মাছ দেখিয়ে দে। আর বাটা বাটা মাছ
না এমনি মাছ পেয়েছেন তো? না দেখালেও হবে।
বাটা মাছ পেয়েছে।
পাননি? এই দাদারা বসেছে, না মাছ আছে। এই দাদা তিনটে পেয়েছে, দাদা ছোট্ট তিনটে সিলভার পেয়েছে নাকি। এই বাইরে বসেছে। আর এই দেখুন গাছে ঝুলিয়ে রেখেছে কটা বাটা মাছ। কি পেলো না পেলো একটু দেখালেন না সব। এই দাদারা এই দেখুন এই কটা পেয়েছে, চারটে পাঁচটা, চারটে বোধ হয়, হ্যাঁ চার পাঁচটা হবে এই দেখুন। ঠিক আছে দাদা, ঠিক আছে। সকালেই বসেছেন? কোথা থেকে এসেছেন দাদারা?
আমাদের ব্যান্ডেল।
ব্যান্ডেল থেকে। দাদারা ব্যান্ডেল থেকে এসেছে, দেখুন চার পাঁচটা পেয়েছে। এই দাদাও পায়নি বলছে। দুটো সিট নিয়েছেন নাকি আপনারা?
আমি একটা নিয়েছি।
আচ্ছা, আপনি পাননি? আর ওখানেও পায়নি?
ওখানে পেয়েছে, ওরা পেয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
দেখুন এটা কি গো, হ্যাঁ
কুমির কুমির।
এটা দেখাতে হবে না, এটা হাত ছিপে উঠলো, বাহ। আর এই যে কটা পেয়েছে। ঠিক আছে ভাই, ঠিক আছে, ধন্যবাদ। এই দেখুন এই দিকটা বসেছে, বৃষ্টি চলে আসলো। দাদার পেয়েছে?
না, আমার ভাই ধরেছিল, বাড়ি চলে গেছে, আমি বসে আছি, আমি চলে যাবো।
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। এই দেখুন এই গাছতলায় বসেছে এই দাদারা, কি পেয়েছে দেখি। তিনটে চল্লিশ হয়েছে এখন, একটু দেখিয়ে দাও। গোড়া ডিম হল, মাছের সাইজগুলো ভালো, এটা যদি গোটা তিরিশে করে হতো ভালো হতো। দাদারা চারটে পেয়েছে, চারটে চারটে। এই দেখুন এই দাদারা বসেছে। দাদাদের বাড়ি কোথায়?
ভাই দাওয়া আছে না?
দারবা সিং থেকে এসেছেন দাদারা। এখন দেখালাম চল্লিশ তিনটে, ত্রিবেণী টাউনশিপ বিটিপিএস পুকুর। এখানেই নেট দেখানো শেষ। ওইখানে একটা সিটে মাছ দেখায়নি, ওনারা ভালো পেয়েছে শুনলাম। ওই দেখুন ওই সিটটা।